Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class fifty two নিয়ে, যার মধ্যে আজকের আমরা পনেরো পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসার সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে একান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে যে পাঁচ হাজার টাকা ধার্য মূল্যের একটা ডাইনিং সেট এক ব্যক্তিকে দোকানদার ক্রমিক টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, ডাইনিং সেটটার বিক্রয় মূল্য কত? দেখো তাহলে মার্কড প্রাইস কত এখানে বলা আছে না পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এর ওপর দুখানা ডিসকাউন্ট, একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, একটা হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে দামটা কত হবে, আমার সেলিং প্রাইসটা কত হবে? এক পাঁচ হাজার টাকা দেওয়া আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে এটা হয়ে গেল কত আমাদের এখানে আশি বাই একশো, আর টেন পার্সেন্ট মানে হয়ে গেল আমাদের এখান থেকে নব্বই বাই একশো। জাস্ট তিনটে সংখ্যা এখানে গুণ করো, আট লং বাহাত্তর আর পাঁচে হচ্ছে এখান থেকে তিনশো ষাট, তিন দুয়ে পাঁচটা শূন্য, তলায় আছে চারটে, মানে পাশে একটা শূন্য, মানে ছত্রিশশো টাকা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য। অপশান দেখো, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ক্রয় মূল্যের ফর্টি পার্সেন্ট এটির বিক্রয় মূল্যের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে সমান হলে লাভের হারটা কত? দেখো ক্রয় মূল্য মানে সিপি, সিপির হচ্ছে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে, কার সাথে সমান না এসপির টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে সমান। আমি এখান থেকে বলতে পারি যে সিপি আর এসপি রেশিওটা কত হচ্ছে না পঁচিশ বাই হচ্ছে চল্লিশ, পাঁচ দিয়ে কার পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, এখানে কার পাচ্ছি আমরা আট, অর্থাৎ পাঁচ টাকা জিনিস বিক্রি হচ্ছে আট টাকাতে, মানে তিন টাকা হচ্ছে আমার এখানে লাভ। তিন টাকা লাভ হচ্ছে পাঁচের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর লাভ হচ্ছে কত? পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে কুড়ি, তিন কুড়ি হচ্ছে এখান থেকে ষাট, সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, রাম পনেরো কিমি পার ঘন্টা, দশ কিমি পার ঘন্টা এবং বারো কিমি পার ঘন্টা বেগে তিনটে সমান দূরত্ব যাত্রা করে, যদি মোট দূরত্ব একশো আশি কিমি হয় তাহলে গড় বেগ কত? দেখো তিনটে সমান সমান দূরত্ব, তার মানে একশো আশিকে আমি তিন দিয়ে ভাগ করে বলতে পারি যে প্রতিবারে সে ষাট করে করে গেছে, ঠিক আছে, ষাট করে করে গেছে। কি বার করতে বলেছে আমার এখান থেকে না গড় বেগ বার করতে বলেছে। গড় বেগ সমান সমান কী হয় না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। মোট দূরত্বটা কত না এখানে একশো আশি বলেই দিয়েছে, ঠিক আছে। টাইমটা কী হবে না প্রথম ষাট কিমি সে পনেরো কিমি পার ঘন্টা বেগে, তার দ্বিতীয় ষাট কিমিটা দেখো বলছে এখানে দশ কিমি পার ঘন্টা বেগে, আর থার্ডটা কিন্তু সে বারো কিমি পার ঘন্টা বেগে গেছে, মানে এখান থেকে আমি টাইমটা পেয়ে যাবো। ডিস্টেন্স বাই হচ্ছে velocity, sixty by fifteen, sixty by হচ্ছে টেন, আর হচ্ছে সিক্সটি বাই হচ্ছে এখান থেকে টুয়েলভ। তাহলে একশো আশি বাই এখান থেকে পাচ্ছি কত না চার পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি কত আমি পাঁচ, তাহলে ছয় চারে দশ, সরি পাঁচ ছয় এগারো, আর চার হচ্ছে পনেরো, তাহলে একশো আশি বাই পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো, বারো কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যখন নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা পঞ্চাশ জন শিশুর মধ্যে সমানভাবে বন্টন করা হয় তখন প্রতিটা শিশু আশি টাকা করে পায়। যদি একই পরিমাণ টাকা অন্য একটা গ্রুপের শিশুদের মধ্যে সমান ভাগে ভাগ করা হয় তাহলে প্রতিটা শিশু পঞ্চাশ টাকা করে পায়, তাহলে দ্বিতীয় শিশু দ্বিতীয় গ্রুপের শিশু সংখ্যা কত? আমি ধরলাম এখানে আছে এক্স জন আছে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম গ্রুপে মোট টাকা কত লেগেছে না পঞ্চাশ জন শিশু আছে, প্রত্যেকে পাচ্ছে আশি টাকা করে, মানে পঞ্চাশ ইন্টু হচ্ছে আশি, এটা হচ্ছে মোট টাকা।
এই টাকার পরিমাণটা যা আর দ্বিতীয় গ্রুপের টাকার পরিমাণটা সেম হবে, অর্থাৎ এখানে শিশু সংখ্যা হচ্ছে পঞ্চাশ, সরি শিশুর শিশুর টাকা পেয়েছে কত করে না পঞ্চাশ টাকা করে, আর শিশুর সংখ্যাটা কত হয়েছে আমি এখান থেকে না এক্স, ব্যাস পঞ্চাশ পঞ্চাশ কেটে গেল এখান থেকে, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে আমি আশি, আশি হচ্ছে এখানে অ্যান্সার, অর্থাৎ দ্বিতীয় গ্রুপে শিশু সংখ্যা কত না আশি জন। নেক্সট চলো, মহেশ এবং সুরেশ একটা কাজ এককভাবে যথাক্রমে কুড়ি দিন এবং তিরিশ দিনে করতে পারে, তারা একসাথে কাজটা করার জন্য তেত্রিশশো টাকা পায়, সেক্ষেত্রে মহেশের ভাগটা কত? দেখো যখনই টাকার ভাগটা হবে একদিনে কতটা কাজ করে তার উপর ডিপেন্ড করবে, অর্থাৎ এফিসিয়েন্সি রেশিও। তাহলে মহেশ আর হচ্ছে সুরেশ, মহেশ একদিনে করে কত না এখানে একের কুড়ি অংশ, আর এ দেখো কত করে সুরেশ করে কত না একের তিরিশ অংশ। এখন দেখো ষাট যদি লসাগু হয় ষাট দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা দুই, তিন আর হচ্ছে মানে থ্রি টু টু রেশিওতে কিন্তু আমাদের এখানে তেত্রিশশো টাকাটা ভাগ হবে। তিন আর দুই মিলিত হয়ে পাচ্ছি এখান থেকে পাঁচ, পাঁচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেত্রিশশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি পাঁচ ছক তিরিশ, তিন শূন্য পাঁচ ছক তিরিশ শূন্য, একের মানটা হচ্ছে এখান থেকে আমার ছশো ষাট। কী চেয়েছে আমার এখানে মহেশের ভাগটা কত, অর্থাৎ তিনের মানটা কত হবে এখান থেকে, তিনের মানটা কত হবে এখান থেকে ছশো ষাট ইন্টু হচ্ছে তিন, এখানে পাচ্ছি আমরা one nine eight zero, one nine eight zero হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দশটা সংখ্যার সমষ্টি বলছে কত এখান থেকে না সিক্স এইট সিক্স, তাদের গড় কত? কিছুই না, সমষ্টিকে সংখ্যা দিয়ে ভাগ করে দাও। দেখো six eight six by ten মানে আটষট্টি পয়েন্ট ছয় হচ্ছে এখানে answer, option C right answer. Next চলো, ষাট হাজার টাকার ও বলছে বার্ষিক চার পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে এখান থেকে না ফোর এইট নাইন সিক্স। তো বলছে এখানে সময়কালটা কত? দেখো আমাদের এখানে প্রিন্সিপালটা কত বলা আছে এখান থেকে না ষাট হাজার বলা আছে, অ্যামাউন্টটা কত হবে এখান থেকে না ষাট হাজার, তো এখানে আমার ক্যাপিটালটা ছিল, তারপর আমার এখানে সুদ কত না ফোর এইট নাইন সিক্স, তাহলে মিলিতভাবে হচ্ছে এখান থেকে six four eight nine six. আমি বঞ্চটা রেশিও করি, ঠিক আছে। দেখো এখানে পাচ্ছি আমি দেখো ছয় দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দশ হাজার পাচ্ছি, আর এখানে দেখো ছয় একে ছয় শূন্য আট ছ ষোলো হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে আমার এখান থেকে একশোর স্কোয়ার, আর এইটা দেখো আমাদের কিন্তু এটা একশো চারের স্কোয়ার, কারণ ষোলো মানে হচ্ছে তোমার চার, একশোর বেশি হবে মানে একশো চারের স্কোয়ারই হবে এটা। দেখো চার পার্সেন্ট হারে মানে কী বোঝায়, অর্থাৎ একশো টাকার ওপর চার টাকা সুদ, অর্থাৎ যদি একশো টাকা আমার ক্যাপিটাল হয় তাহলে একশো চার টাকা হচ্ছে আমার এখানে সুদ প্লাস আসল, ঠিক আছে। তাহলে এই যে মাথায় যেটা আছে এটাই তো আমাদের সময়কাল বা এন বলি আমরা এটাকে, অর্থাৎ দু বছর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পিঙ্কি এবং রিঙ্কি একসাথে একটা কাজ কুড়ি দিনে করতে পারে, রিঙ্কি এবং মিঙ্কি একসাথে এটা করতে পারে বারো দিনে, যেখানে পিঙ্কি এবং মিঙ্কি একসাথে এটা বারো পনেরো দিনে করতে পারে, তাহলে রিঙ্কি একা কাজটা কতদিনে করতে পারবে? সে পিঙ্কি আর হচ্ছে রিঙ্কি কাজটা করছে কুড়ি দিনে, রিঙ্কি আর হচ্ছে মিঙ্কি কাজটা করছে হচ্ছে এখানে বারো দিনে, আর পিঙ্কি আর হচ্ছে মিঙ্কি কাজটা করছে হচ্ছে পনেরো দিনে। কুড়ি বারো পনেরো লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি, এইটাই হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। অর্থাৎ এখানে পি প্লাস আর এর এফিসিয়েন্সি কত না তিন, আর প্লাস এম এর ক্ষেত্রে হচ্ছে এটা পাঁচ, আর এখান থেকে পাচ্ছি আমি দেখো কত না চার পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আমি এক কাজ করি বরঞ্চ আমার লাগবে কি এখান থেকে রিঙ্কি, মানে আর এর এফিসিয়েন্সিটা লাগবে আমার এখান থেকে, তার জন্য আমাকে সবার আগে তিনটেকে যোগ করতে হবে। তাহলে আমি এখান থেকে দুটো করে পি পাবো, দুটো করে আর পাবো, দুটো করে এম পাবো। মোট কত হচ্ছে এখান থেকে না তিন যোগ পাঁচ যোগ হচ্ছে চার, পাঁচ তিনে আট, চার হচ্ছে বারো। তো এখান থেকে P plus R plus M এর মানটা পাচ্ছি আমরা এখান থেকে ছয় পাচ্ছি, ঠিক আছে। এখন আমার লাগবে কি রিঙ্কি লাগবে, অর্থাৎ আমি এখান থেকে পি প্লাস এমটাকে বিয়োগ করে দিই, ঠিক আছে। তাহলে আমরা বলছি এইটা ধরো থার্ড, এটা ধরো এখান থেকে ফোর্থ, তো আমি ফোর্থ থেকে বলছো থার্ডটাকে বিয়োগ করে দিই। তো চার থেকে যদি আমি তিনটাকে বিয়োগ করে দিই তাহলে কী হবে না পি প্লাস এম যদি চলে যায় এখান থেকে পড়ে থাকছে এখান থেকে আর, তার এফিসিয়েন্সি কত হবে এখান থেকে না ছয় থেকে চার বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই। এটা হচ্ছে রিঙ্কির এফিসিয়েন্সি। এখন যদি রিঙ্কি একা কাজটা করে কতদিন লাগবে, রিকোয়ার্ড ডেজ কী হবে না মোট কাজ হচ্ছে ষাট, তার এফিসিয়েন্সি কত না দুই, ষাট বাই দুই মানে এখানে লাগছে কত, তার তিরিশ দিন লাগছে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের ছবিতে বসে দু বছরে একটা কোম্পানির দ্বারা রপ্তানি শতে দেখানো হয়েছে, মানে হান্ড্রেড দেখানো হয়েছে এটা। আচ্ছা উভয় বছরের জন্য রাশিয়া ও ভারতের মোট রপ্তানি নির্ণয় করো। দেখো এখানে হচ্ছে তোমার ভারত হচ্ছে এইটা আর রাশিয়া হচ্ছে এইটা। আচ্ছা আমি যোগ করি তাহলে এখানে তিনশো কুড়ি আর দুশো আশি যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাঁচ ছশো, এটা পাচ্ছি আমরা ছশো। আর এখানে দেখো পাচ্ছি কত আমরা এখান থেকে, এখানে শূন্য আটে নয় সতেরো সাত, হাতে রয়েছে এখান থেকে এক, এক এক দুই একে তিন, তাহলে এখানে পাচ্ছি আমি কত আমি নাইন সেভেন জিরো। এখন হান্ড্রেড মানে এর পাশে আরও দুটো শূন্য, তাহলে নাইনটি সেভেন থাউজেন্ড অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। রাশিয়া আর হচ্ছে ইন্ডিয়া টোটালটা আমার এখানে বার করতে বলেছিল। নেক্সট চলো, আঠেরো সেমি ব্যাসার্ধের একটা গোলককে গড়ানো হয় এবং চার সেমি ভূমি ব্যাসার্ধের নীড়ের চোঙ এটা থেকে তৈরি করা হয়। নীড়ের চোঙটার উচ্চতা কত হবে বার করতে হবে। প্রথমে দেখো গোলক, গোলকটার আয়তন কী হবে না গোলকটার আয়তন সমান সমান নীড়ের চোঙটার আয়তন হবে। আচ্ছা গোলকটার আয়তন সমান সমান কী হবে না চারের তিন পাই আর এর কিউব, আর কিউব মানে কত এখানে দেখো আঠেরো, মানে তিনবার আঠেরো লিখবো আমরা এখানে, ঠিক আছে। আর চোঙের ক্ষেত্রে সূত্র কী হয় না pi R square H, R মানে তো এখানে দেখো চার ইন্টু চার বলা আছে, এইচটা আমার এখান থেকে বার করতে হবে। ধরলাম আমি এখানে উচ্চতা কত এখান থেকে এইচ, ঠিক আছে। আচ্ছা এই পাই এই পাই তো এখান থেকে কেটে গেল, এই চার এই চার এখান থেকে কেটে গেল, ঠিক আছে। আচ্ছা তিন দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ঠিক আছে। তাহলে এখানে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছয় ইন্টু আঠেরো ইন্টু হচ্ছে আঠেরো বাই হচ্ছে চার, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা তিন, এখানে কাটা পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা নয়, তাহলে নটা হচ্ছে এখান থেকে একশো বাষট্টি ইন্টু হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, ফোর এইটটি সিক্স সেন্টিমিটার হচ্ছে এখানে চোঙের উচ্চতা, অপশান বি। নেক্সট চলো, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অন্তর কত বলছে এখানে ওয়ান ফর্টি থ্রি টাকা। যদি লাভের হার টোয়েন্টি সিক্স পার্সেন্ট হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? লাভের হার টোয়েন্টি সিক্স পার্সেন্ট, এখান থেকে শুরু করো। তার মানে কী বোঝাচ্ছে এখান থেকে, যদি আমার কেনা দাম একশো টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য কত হচ্ছে না একশো ছাব্বিশ। এই যে গ্যাপটা পেলাম ছাব্বিশের গ্যাপ, এইটা সমান সমান কত বলা আছে এখান থেকে না ওয়ান ফোর থ্রি বলা আছে। তাহলে একের মানটা কত হবে এখান থেকে? দেখো এখানে তেরো দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা এগারো, আর এখানে পাচ্ছি আমরা দুই, এগারো বাই দুই পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে আমাদের বিক্রয় মূল্য কত, অর্থাৎ আমার এখান থেকে একশো ছাব্বিশের মানটা বার করতে হবে। একশো ছাব্বিশের মান কত হবে এখান থেকে, একশো ছাব্বিশ ইন্টু হচ্ছে এগারো বাই হচ্ছে দুই, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা ছয় তিন, তার মানে এখানে পাচ্ছি আমি তিন নয় ছয়, সিক্স নাইন থ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের বার গ্রাফে বলছে কিনা চার সপ্তাহে সাইকেল উৎপাদন দেখানো হয়েছে, বলছে প্রতি সপ্তাহে গড়ে কত সংখ্যক সাইকেল উৎপাদন হয়েছে। তার মানে আমাকে এটা পুরো যোগ করতে হবে, করে আমরা কী করবো না চার দিয়ে ভাগ করবো, ঠিক আছে। দেখো এখানে আমাদের আচ্ছা এই পঞ্চাশটা এখানে খাইয়ে দাও, তাহলে এখানে আমাদের হয়ে গেল হাজার, তাহলে হাজার হাজার হয়ে গেল এখানে আমাদের দু হাজার, দু হাজার হলো। আর এখানে পড়ে আছে কত আমার এখান থেকে পড়ে আছে আমার তেইশশো, তেইশশো আর দু হাজার মানে পাচ্ছি আমি কত এখান থেকে না চার হাজার তিনশো, আশা করি ঠিকই আছে। বাই হচ্ছে চার, তা চার একে চার শূন্য চার সাথে আঠাশ, চার পাঁচে কুড়ি, ওয়ান জিরো সেভেন ফাইভ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ধাতব নিরেট গোলকের ব্যাসার্ধ কত বলছে এখানে আঠাশ সেন্টিমিটার, এটাকে গলানো হয় এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দিয়ে ছোটো ছোটো গোলক তৈরি করা হয়। তাহলে এমন কতগুলো ছোটো ছোটো গোলক তৈরি করা যাবে? তাহলে প্রথমে আমি এই যে বড় গোলকটা দেওয়া আছে তার আয়তনটা বার করি, তাহলে চারের তিন পাই আর কিউব মানে এখানে বলতে পারি আমি আঠাশ ইন্টু আঠাশ ইন্টু হচ্ছে আঠাশ, ঠিক আছে। আমি ধরলাম এমন এনখানা ছোটো ছোটো গোলক তৈরি করা যাবে, তাহলে এন ইন্টু কী হবে ছোটো গোলকের আয়তন প্রত্যেকটাতে চারের তিন পাই কী হবে এখান থেকে দেখো থ্রি পয়েন্ট ফাইভ মানে বলতে পারি কি না সাত বাই দুই, আমার সুবিধার জন্য লিখছি আমি এটা সাত বাই দুই তিনবার, সাত বাই দুই সাত বাই দুই করে তিনবার লিখলাম, ঠিক আছে। এখন দেখো এই চারের তিন পাই আর এই চারের তিন পাই কিন্তু এখানে পুরোপুরি কেটে যাচ্ছে, ঠিক আছে। তিনটে সাত এখানে কাটো, তাহলে তিনটে আঠাশ এখানে কাটলে চার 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 থেকে যায়, তাহলে এন এর মানটা কত হয় এখানে দেখো চারের কিউব মানে পাচ্ছি এখানে আমরা চৌষট্টি, আর এখান থেকে তিনটে দুই আছে মানে এখানে যাচ্ছে আমার আট, চৌষট্টি ইন্টু আর মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো বারো, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা আরেকটা শর্টকাটে করতে পারি, সেটা কি না বড় গোলকের ব্যাসার্ধ বাই ছোট গোলকের ব্যাসার্ধ তার হোল কিউব করলেও কিন্তু অ্যান্সারটা চলে আসে। নাম্বার অফ ছোটোগুলো কতগুলো হবে না আর বাই আর তার হচ্ছে হোল কিউব। এখানে দেখো আমাদের কত আছে না আর হচ্ছে মানে ক্যাপিটাল আঠাশ, এখানে আর মানে কত না এখানে আমাদের সাত বাই দুই তার হচ্ছে এখান থেকে কিউব। এখানে পাচ্ছি কত আমি দেখো আঠাশ ইন্টু দুই বাই হচ্ছে সাত তার হচ্ছে কিউব, সাত দিয়ে কাট পাচ্ছি আমরা চার, এখানে চার দুগুণে আট, আটের কিউব মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো বারো, একই অ্যান্সার আসবে। নেক্সট চলো, সংক্রমণের কারণে একটা শহরের জনসংখ্যা one five six nine four zero থেকে কমে one four one two four six হয়, তো বলছি জনসংখ্যা হ্রাসের শতাংশটা কত? One five six nine four zero থেকে কমে কত হয়েছে one four one two four six.
তো বিয়োগটা করি আমি আগে, এখানে পাচ্ছি আমি চার, ঠিক আছে, চার একে পাঁচ পাচ্ছি, পাঁচ, এখানে পাচ্ছি আমি নয়, দুই একে তিন, তিন পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি, এখান থেকে আমরা সাত পাচ্ছি, সরি তিন, এখানে পাচ্ছি আমরা ছয় পাচ্ছি, ছয়, ছয় পাচ্ছি এখান থেকে। আচ্ছা এখানে দেখো পড়ে আছে পাঁচ, এখানে পড়ে আছে ওয়ান, তাহলে one five six nine four কমেছে, one five six nine four কমেছে কতর ওপর না one five six nine four জিরোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত কমেছে? দেখো এটা পুরোটাই তো কাটে, কালে পাচ্ছি এখান থেকে আমরা দশ, একশো বাই দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রঙিন ব্লকের মোট সংখ্যা হচ্ছে কত না বারোশো ষাট, নীল ও লাল ও নীল ব্লকের অনুপাত কত না টু is to five, নীল এবং হলুদ ব্লকের অনুপাত কত না পনেরো is to সাত, সেক্ষেত্রে কতগুলো হলুদ ব্লক আছে? দেখো রেড আর হচ্ছে ব্লু অনুপাতটা কত এখানে বলা আছে না টু is to five, আর এখানে ব্লু আর ইয়েলো অনুপাত দেওয়া আছে কত এখান থেকে না পনেরো is to হচ্ছে সাত। অনুপাতটাকে মার্চ করতে হলে আমাকে এখানে ব্লুটাকে সেম করতে হবে, তো এক কাজ করি বরঞ্চ এইটাকে পনেরো করে দিই, মানে তিন দিয়ে গুণ করলে পাচ্ছি এখানে আমরা ছয় is to পনেরো, তাহলে এখান থেকে পাচ্ছি কি আমি রেড ব্লু আর হচ্ছে ইয়েলো রেশিওটা কত এখান থেকে ছয় is to পনেরো is to হচ্ছে সাত, ঠিক আছে। এখন দেখো বলছে কি না রঙিন ব্লকের মোট সংখ্যা, মানে এই তিনটে মিলিয়ে মোট সংখ্যা কত বলা আছে বারোশো ষাট, পনেরো ছয় এখান থেকে একুশ, আর সাথে পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ, তাহলে আঠাশের মানটা এখানে পাচ্ছি কত আমি ওয়ান টু সিক্স জিরো। আমার লাগবে কি এখান থেকে হলুদ ব্লক কতগুলো, মানে সাতের মানটা লাগবে এখান থেকে one two six zero by হচ্ছে আঠাশ ইন্টু হচ্ছে সাত, সাত দিয়ে আঠাশকে কাটা পাচ্ছি আমরা এখান থেকে চার, তিন চারে বারো, চার পনেরো ষাট, তিনশো পনেরোটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে হলুদ ব্লকের সংখ্যা। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বাস বাহাত্তর মিটার দূরত্ব অতিক্রম করতে যা সময় নেয়, ক্রিস চব্বিশ মিটার দূরত্ব অতিক্রম করতে ওই একই সময় নেয়। তো বলছে এখানে বাসটা ফোর পয়েন্ট এইট কিমি দূরত্ব অতিক্রম করতে ক্রিস অতিক্রম করলে ক্রিস ওই সময়ে কত দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। আচ্ছা আমি ধরলাম দেখো বাসের বেগটা ধরলাম আমি এখান থেকে ভি বি, ঠিক আছে, আর ক্রিসের বেগ ধরলাম আমি এখান থেকে ভি কে, ঠিক আছে। এখন দেখো দূরত্ব বাই বেগ করলে আমরা বাই সময়, তাহলে বাহাত্তর বাই হচ্ছে বাসের বেগ, এটা হচ্ছে সময়। এই সময়টা এক্স্যাক্টলি কার সাথে সমান না ক্রিসের চব্বিশ মিটার দূরত্ব অতিক্রম করতে যে সময় লাগে তার সাথে, অর্থাৎ চব্বিশ বাই হচ্ছে ভি কে। তো এখান থেকে বলতে পারি যে আমি দেখো এখান থেকে আমি ভিবি বাই ভিকে করি, তাহলে এখানে পাচ্ছি আমি বাহাত্তর বাই হচ্ছে চব্বিশ, এখান থেকে পাচ্ছি আমি ভিবি বাই হচ্ছে ভিকে, তো এখানে পাচ্ছি কত আমি থ্রি is to one বাসের বেগ আর এখানে তোমার ক্রিসের বেগের অনুপাত কত এখান থেকে থ্রি is to one, অর্থাৎ এর বেগ যদি তিন হয় তাহলে এর বেগ কত না ওয়ান। এখন দেখো বাসটা বলছে ফোর পয়েন্ট এইট কিমি দূরত্ব অতিক্রম করলে ক্রিস ওই সময়ে কত দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। এখন দেখো ফোর পয়েন্ট এইট যাচ্ছে বাসটা, তার বেগটা কত, এখান থেকে আমি তিন তো ধরে নিচ্ছি, আমি ধরলাম এখানে ভিবির মানটা হচ্ছে এখান থেকে তিন, ঠিক আছে। বলছি ওই একই সময় এই যে সময়টা লাগছে ওই একই সময় ক্রিস কতটা যাবে, ধরলাম আমি ডি যাবে, তার বেগটা কত এখান থেকে না ওয়ান, তো কাটাকুটি করে দেখো পাচ্ছি কত আমি এখান থেকে না এখানে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট সিক্স, ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা one point six, one point six kilometre হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো।
দেখো বলছে এখানে লসাগু নির্ণয় করতে হবে। তো ভগ্নাংশে লসাগু কী হয় না, ওপরেরগুলো লসাগু হয় আর তলারগুলোর ক্ষেত্রে কী হয় না গসাগু হয়, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো আমাদের পাঁচ পঁচিশ কুড়ি আর পনেরো লসাগু কী হবে না, পাঁচ ইন্টু পঁচিশ মানে হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ মানে একটা পাঁচ নেবো এখান থেকে, কুড়ি মানে একটা চার নেবো, পনেরো মানে একটা তিন নেবো। আর এই সি মানে দেখো এখানে কী হয় তেত্রিশ এগারো পঞ্চান্ন সাতাত্তর, একমাত্র মিল আছে কি এখান থেকে এগারো মিল আছে, আর কিছুই নেই। তাহলে পঁচিশ চারে হচ্ছে একশো, তিনে হচ্ছে তিনশো, তিনশো বাই হচ্ছে এগারো, এটা আমাদের অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে, সবার আগে ব্র্যাকেটের কাজটা করো, চল্লিশ আর এখানে দেখো রয়েছে কত আমার তিরিশ, সত্তর, সত্তর থেকে চোদ্দো চলে গেলে পড়ে থাকছে কত আমার এখান থেকে না ছাপ্পান্ন পড়ে আছে। ওকে, আচ্ছা চার কুড়িতে পাচ্ছি এখানে আমি আশি, তাহলে আশি প্লাস ছাপ্পান্ন মাইনাস হচ্ছে এইট্টি ফোর। দেখো আশি আর মাইনাস হচ্ছে কত হয় এখান থেকে মাইনাস চার হয়, তাহলে ছাপ্পান্ন থেকে মাইনাস চার বিয়োগ করলে পাচ্ছি কি আমরা এখান থেকে কত না বাহান্ন পাচ্ছি, বাহান্ন মানে অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় বলেছে আবার একটা, দেখো এখান থেকে বারো ভাগ চার মানে এখানে পাচ্ছি আমরা মাইনাস তিন রয়েছে, আর মাইনাস এগারো প্লাস দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস নাইন, তো এখানে পাচ্ছি কত আমি এখানে পাচ্ছি মাইনাস বারো, তাহলে মাইনাস বারো ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ষাট, মাইনাস সিক্সটি হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান ডি। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, কোনো টাকা সরল সুদে তিন বছরে হচ্ছে কত না আটশো টাকা, চার বছর হচ্ছে কত না নশো টাকা, থেকে মূলধনটা কত, অর্থাৎ আমি ধরলাম এখানে পি হচ্ছে আমার এখানে মূলধন, মূলধন প্লাস চার বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না নশো টাকা, মূলধন প্লাস তিন বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা না আটশো টাকা। এখন যদি আমি এটা সিম্পল বিয়োগ করে দিই কী পাচ্ছি এখান থেকে পিপি তো বাদ চলে যাচ্ছে এখান থেকে আমরা বাদ চলে যাচ্ছে, মানে এখানে কী পড়ে থাকে চারটে আই থেকে তিনটে আই বাদ গেলে একটা আই পড়ে থাকে, যার মানটা হচ্ছে কত না এখান থেকে একশো টাকা। তো আমি এক কাজ করি তিন বছরের ইন্টারেস্ট বার করি এখান থেকে কত না তিনশো টাকা, ব্যাস ইন্টারেস্ট বেরিয়ে যায় মানে আমি এখান থেকে ক্যাপিটালটা পেয়ে গেলাম কত না আটশো মাইনাস হচ্ছে তিনশো সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো টাকা, পাঁচশো টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, এমন কিছুই না, সোজা অঙ্ক। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে তো হাসি করে রাখো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।